এরপর প্রশ্ন হলো, আমি পিতামাতাকে কষ্ট দিতে চাই না, আমার ভালো কথাটা পিতামাতার বিপরীত বুঝে পিতামাতা কষ্ট পায়, তাহলে করণীয় কি? আপনি ঠিক বলছেন, আপনি কোনো বেয়াদবি করেন নাই, তারপরও তারা ভুল বুঝছে, এরকম যদি হয় আপনার কোনো অসুবিধা হবে না। তবে আপনি তাদের সাথে বেয়াদবি করেন না এটা নিশ্চিত হতে হবে। আপনি যদি উচ্চবাচ্য করে ভালো কথাও বলেন তাহলে অন্যায়। তারা নামাজ পড়ে না, ধমক দিয়ে কথা বললেন, অন্যায় কাজ করে ধমক দিয়ে কথা বললেন, অন্যায় হবে। ভাইরা আমার, এজন্য একজন সাহাবী বলেছেন, কেউ তার জামার কাপড় বাপের সামনে যদি এরকম করে ঝাড়া দেয়, এরকম করে ঝাড়া দেয়, তাহলে সে বিররুল ওয়ালিদাইন বা বাবা মার আনুগত্যের খেলাফ কাজ করলো, বেয়াদবি করলো, এবং সে এটার জন্য জিজ্ঞাসার মুখোমুখি হতে পারে। এত বড় ব্যাপার বাবা মা। আমাদের আজকাল সবচেয়ে বেশি যার সাথে রুক্ষ ব্যবহার করার রাইট আছে বলে আমরা মনে করি, যার সাথে যা তা বলা যায়, তার নাম হলো মা বাবা। তার নাম হলো কি? সব জায়গায় বিড়ালের মতো, শুধু মায়ের কাছে আসলে ঝাড়ি, বাবার কাছে আসলে ঝাড়ি। অতএব এগুলো করা যাবে না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। বেদাতকারী কি আজীবন জাহান্নামে থাকবে? উত্তর হলো না। সাধারণ আমলগত বেদাত যদি হয়, এই বেদাতকারী ব্যক্তি আজীবন জাহান্নামে যাবে না। তবে বেদাত এটা গোমরাহি, পথভ্রষ্টতা, আর পথভ্রষ্টতার ঠিকানা কোথায়? জাহান্নাম। অতএব সেই জাহান্নামের ভয়ে বেদাত থেকে বেঁচে থাকতে হবে। কিন্তু এর মানে এই না যে বেদাত করার কারণে কেউ জাহান্নামে গেলে চিরকাল জাহান্নামে থাকবে, তা মোটেও সঠিক নয়। বরং বেদাত যদি আকীদাগত বেদাত হয়, ঈমান নষ্ট হয়, কুফরি হয়, বড় শিরক হয়, বড় কুফরি হয়, তাহলে সেক্ষেত্রে সে চিরকাল জাহান্নামে যাবে। ধরেন একজন একটা বেদাতি আমল করতেছে, এর কারণে সে চিরকাল জাহান্নামে যাবে না। কোনো কারণে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিতে চাইলে মাফ করে দিতেও পারেন। অতএব বেদাত করলেই তাকে স্থায়ী জাহান্নামী ব্যক্তির মতো আচরণ বা সেরকম বিশ্বাস রাখা যাবে না।
যারা কথায় কথায় গালি ও লানত দেয় তাদের সম্পর্কে কিছু বলুন। কথায় কথায় গালি, কথায় কথায় অভিশাপ করা, কিছু মানুষের বদভ্যাস আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামে যাওয়ার একটা বড় কারণ উল্লেখ করেছেন এটাকে, যে যারা কথায় কথায় গালি দেয়, কথায় কথায় মানুষকে অভিসম্পাত করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াকুনুল মুমিনু তাআনান ওয়ালা লাআনান ওয়ালা ফাহিশান ওয়ালা বাযী। ইমানদার কখনো গালিবাজ হতে পারে না, ইমানদার কখনো অভিসম্পাতকারী হতে পারে না, ইমানদার কখনো কথায় কথায় ছোট লোকের মতো নিচু কথা বলতে পারে না। অনেক লোক আছে মুখ দিয়ে কিছু বাঁধে না এবং তারা এটা নিয়ে গর্ব করে যে আমি ছোটকাটা মানুষ, আমি যা মুখে আসে সব বলে দিই। এটা কোনো গর্বের জিনিস না, এটা লজ্জার জিনিস। ইমানদার লজ্জাশীল হবেন, যা মুখ দিয়ে আসবে তা বলবেন না, হিসাব নিকাশ করবেন। তা না হলে সেটা একজন ইমানদারের যে চরিত্র থাকা উচিত সেই চরিত্রের সাথে সেটা যায় না, এটা ইমানদারের চরিত্রের খেলাফ। সেজন্য এরকম করা উচিত না, গালমন্দ করা উচিত না। কখনো যদি আপনার খুব রাগ হয় আপনি ভৎসনা করেন, কিন্তু এমন শব্দ দিয়ে যেটা কোনো গালি না হয়, অমুকের বাচ্চা তমুকের বাচ্চা, এগুলো গালি। তারপর আপনার বিভিন্ন রকমের কটু কথা, গালি কাকে বলা হয় সেটা সংজ্ঞা তার আলাদা বোঝায় দেওয়ার দরকার নেই। তো এই গালি ইমানদারের ভূষণ না, ইমানদার কখনো সেটা করতে পারে না। অনেকে আছে বাহিরে খুব ভালো ফেরেশতা, বাসায় এসে বউ ছেলে মেয়ের সাথে এত বড় বড় 3 মণ ওজনের গালি দেয়। বাইরে কিন্তু উনি খুব ফেরেশতা, ওনার যে এরকম গালি দিতে পারেন এটা বাইরে মানুষ আইডিয়াও করতে পারে না যে লোকটা এরকম গালি দিতে পারে, বাসার লোকজন জানে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খাইরুকুম খাইরুকুম লি আহলিহি ওয়া আনা খাইরুকুম লি আহলি। তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ তারা যারা তাদের পরিবারের কাছে ভালো। কারণ পরিবারের কাছে ভালো হওয়া সোজা জিনিস না। আপনি বাইরের মানুষের কাছে ভালো সাজতে পারেন, আপনার আসল কাহিনী, চেহারা, চরিত্র, রূপ আপনার বউ, ছেলে মেয়ে, মা বাপ, ভাই বোন তারা জানে, কারণ ওখানে আপনার আসল রূপ জাহির হয়। এই জন্য আপনার বাসার লোকরাও যদি আপনাকে বলে না আপনি গালিবাজ না, আপনি বদমেজাজ না, আপনি খারাপ ব্যবহারকারী না, তাহলে আপনি আসলে একটু সেই জায়গাটা আমাদের যাওয়ার চেষ্টা করুন।